মাছ পছন্দ করে না এমন মানুষ দুনিয়াতে নাই বললেই চলে। আজকে আমাদের দুজন কন্টেন্ট ক্রিয়েটর, এই যে ছোটোজন টিকটকার আর বড়জন হচ্ছে যে ফেসবুক ব্লগার, দুজনই কিন্তু মাছ ধরতে খুবই আগ্রহী ছিল এবং তারা মাছ ধরতে নাইমেও পড়ছে। আর ছোটোজন কিন্তু কোনো কিছু জিনিস নিয়ে নামে নাই, একটা বোল টোল কিছুই নিয়ে নামে নাই। ওরা ও শরীফ কাকাকে বলতেছে, শরীফ কাকা আমাকে তোমার বোলটা দাও, আমি এখানটা একটু সেচে সেচে দেখি কিছু মাছ পাই কিনা। আরও কিন্তু এই গর্তটা সেচে কিন্তু কিছু দুইটা কই মাছ পাইছিল, আর এই দুইটাই কিন্তু তার শেষ পর্যন্ত সম্বল ছিল, সে আর অন্য কোনো মাছ পায় নাই, খুঁজে পায় নাই। আর আমাদের বড় ফেসবুক ব্লগার কিন্তু অনেক ভালোই মাছ পাইছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন, তাহলেই বুঝতে পারবেন যে কী পরিমাণ মাছ পাইছে। আর সব কিন্তু শিং মাছ পাইছে, একদম দেশি শিং, বললে ভুল হবে, চাষের শিং। এটা কিন্তু ছোট্ট একটা পুকুর, আর এই পুকুরের মধ্যে কিন্তু দু গত দুই দিন ধরে মাছের মালিক, পুকুরের মালিকে কিন্তু মাছ ধরতেছে, মাছ বিক্রি করতেছে। আর আজকে এটা দেখি যে একদম সম্পূর্ণ সেচে শুকিয়ে ফেলছে পুকুরটা, কাদার মধ্যে মধ্যে থেকে সবাই উঠে চলে গেছে এবং তারা দুজন লাস্টে আয়সা নামছে। আর তারা দুজন হাতাহাতি করতেছিল কাদার নিচে কি কোনো মাছ খুঁজে পায় কিনা। আর ও ওই যে ছোটো জনে এই গর্তটায় খুদ সেচতেছিল সেচতেছিল আর কিছুটা মাছ সে এখান থেকে পেয়ে গেছে। আমরা মাছে ভাতে বাঙালি, আমরা মাছ খাইতে যেমন পছন্দ করি, আমরা মাছ ধরতেও তেমন পছন্দ করি। আর আমরা কিন্তু সবভাবে কিন্তু মাছ ধরতে একদম প্রস্তুত আছি সবসময়। এবং আমরা বড়শি দিয়েই বলেন, জাল দিয়েই বলেন, ঠেলা জাল দিয়েই বলেন, খরা দিয়েই বলেন, ধর্মজাল দিয়েই বলেন, আমরা কিন্তু সব জাল দিয়ে কিন্তু সবভাবে কিন্তু আমরা মাছ ধরতে পারি, আমাদের কোনো সমস্যাই হয় না। আমি এখানে মাছ ধরতেছিলাম না, এখানে মাছের পরিমাণটা তেমন একটা বেশি ছিল না, খুব কমই ছিল। বক পাখি যেমন একটা একটা মাছ টুকরে টুকরে নদী থেকে খেয়ে এসে সাবার করে ফেলে, এই পুষ্করিণী থেকেও কিন্তু, বিল থেকেও কিন্তু একদম একটা একটা করে সব মাছ ধরে নিয়ে গেছে। খুব মাছের পরিমাণ খুবই কম, তাই সেখানে আমি আর নামি নাই। আর এই যে আমাদের শরীফ কাকা আস্তে আস্তে দু একটা করে মাছ পাইতেছিল, আর ও কিন্তু ওর ড্যাগের মধ্যে রাখতেছিল। আর আমাদের এই ফেসবুক ব্লগার মানে শরীফ কাকা কিন্তু বিভিন্নভাবে মাছ ধরতে পারে, ও কিন্তু মাছ ধরায় অনেক পারদর্শী। ও পানির নিচ থেকে ডুব দিয়েও কিন্তু অনেক মাছ ধরতে পারতো আগে আগে। আমরা যখন একসাথে সাঁতার কাটতাম, ডুব পারতাম পানিতে, তখন দেখতাম ও ডুব দিয়ে পানির নিচ থেকে কীভাবে মাছ ধরে নিয়ে আসে পড়তো। আর মাছের পরিমাণ কম ছিল বলে একজন একটা ওই ভাই একটা মাছ দিয়ে গেছে ওকে যে তুমি তো কম পাইছো, তেমন একটা মাছ পাও নাই, আমরা তো খুব ভালোই মাছ পাইছি, তুমি তাহলে এখান থেকে একটা নিয়ে নাও। আর শরীফ কাকা এখানে কিন্তু ওই বুলটা দিয়ে কিন্তু মাটি কাদাটাকে উল্টে পাল্টে দিতেছিল কি কোনো মাছ যদি থাকে তাহলে সেটাকে পাওয়া যাবে। আর আমি পাহাড় বেয়ে নদীতে নামতেছিলাম আপনাদেরকে একটা জিনিস দেখানোর জন্য, আর সেটা হচ্ছে এই সাকার মাছ বা সাকার ফিশ। এই সাকার ফিশটা একদম মহাসাগর, সমুদ্র, নদী, নালা সব কিছুতে কিন্তু একদম ভরে গেছে। এই সাকার মাছের কারণে কিন্তু দেশীয় মাছগুলো কিন্তু বিলুপ্তের পথে চলে যাচ্ছে। এই মাছগুলো কিন্তু একদম রাক্ষসী একটা মাছ। আমি এটাকেই দেখতেছিলাম বিভিন্নভাবে আল আলতু ফালতু করে। এই মাছটা কিন্তু অনেক খরা সহনশীল মাছ, এই মাছ কিন্তু সহজেই মরে না।
কই মাছের জানের থেকেও কিন্তু অনেক শক্ত এই মাছটা। আর ওই যে আমাদের ছোট টিকটকার এখন পর্যন্ত বাড়ি থেকে গেছে, বাড়িতে যায় ওই খালুইটা মাছ রাখার জন্য, আর ওই বালতিটা নিয়ে আসছে ও গর্তটা সেচার জন্য। আর ফাইনালি দেখেন কি পরিমাণ মাছ পাইছে। এখানে কিন্তু অনেকগুলো শিং মাছ পাইছে, চোদ্দোটা শিং মাছ পাইছে, কয়েকটা তালা তেলাপিয়া মাছ পাইছে, আর একটা দেশীয় প্রজাতির কচ্ছপ পাইছে। তারা কিন্তু অল্প সময়ে কিন্তু ভালোই মাছ পাইছে। মাছের পরিমাণ সময়ের তুলনায় অনেক ভালোই ছিল মাছের পরিমাণ। আর ওই যে সাবিতে ওই কচ্ছপটাকে নিয়ে এক করতেছিল, উল্টায় পাল্টায় দেখতেছিল। আর যখন শিং মাছগুলোকে ইয়াতে একটা ডেকের মধ্যে যে যে রাখছে, পানি দিয়ে রাখছে, তখনকার ভিডিও এটা। আমার কাছে মাছ দেখতে এবং মাছ ধরতে খুবই ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।